Welcome friends, আপনারা দেখছেন এডুটেক ওয়েব ইউটিউব চ্যানেল। বন্ধুরা, হয়তো অনেকেরই আপনাদের মনে রয়েছে কিংবা হচ্ছে মনে নেই যে বিস্তৃতির অতল গহ্বরে যদি হচ্ছে তোলে যায় সেই ঘটনাটি যেতেই পারে। কারণ যেটি হচ্ছে আরটিআই করে পাওয়া গিয়েছিলো যে তিন হাজার নয়শো উনচল্লিশটি শূন্য পদ বেঁচে রয়েছিল দু হাজার বাইশ সালে যে হচ্ছে প্রাইমারি নিয়োগটি হয়েছিল, এবং সেখান থেকে কিন্তু হচ্ছে আরটিআই করে পাওয়া গিয়েছিলো যে তিন হাজার নয়শো উনচল্লিশটি শূন্য পদ কিন্তু বাকি ছিল প্রাইমারিতে। এবং সেক্ষেত্রে দু হাজার চোদ্দো সাল প্রাইমারী টেট যারা কোয়ালিফাই করেছিল তাদের জন্য কিন্তু ভাইভাটি হয়েছিল এবং কথা হয়েছিল বা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল যে বাকি যারা হচ্ছে নিয়োগ পাননি তাদের কিন্তু হচ্ছে পুনরায় নিয়োগপত্র দেওয়া হবে, অর্থাৎ সবাইকে হচ্ছে নিয়ে নেওয়ার কথা ছিল প্রাইমারি শিক্ষা পর্ষদের। অন্তত মৌখিকভাবে হচ্ছে তৎকালীন যে শিক্ষা পর্ষদের চেয়ারম্যান ছিলেন উনি কিন্তু সেই আশ্বাসটি দিয়েছিলেন। তো এই সংক্রান্ত একটি আপডেট বন্ধুরা, এই তিন হাজার নশো উনচল্লিশটি যে শূন্যপদ রয়েছে এই সংক্রান্ত নতুন একটি আপডেট এই মুহূর্তে উঠে এসেছে এবং যেটি হচ্ছে কিন্তু একটি গুরুত্বপূর্ণ, এবং অনেকেই কিন্তু এই তিন হাজার নশো উনচল্লিশটি শূন্যপদ অর্থাৎ দু হাজার চোদ্দো সালে প্রাইমারী টেট পাস এবং দুই হাজার বাইশ সালে যে হচ্ছে ভাইভাটি হয়েছিল সেখানে তারা কিন্তু হচ্ছে নন স্যাক্ট কিংবা হচ্ছে তারা কিন্তু চাকরি পাননি, তাদেরকে নিয়েই কিন্তু হচ্ছে এই মামলাটি বা এই বিষয়টি কিন্তু তাদেরকে নিয়ে। এবং যারা হচ্ছে বুঝতে পারছেন না দয়া করে আরও কিছু ইউটিউব ভিডিও দেখবেন কিংবা আমার চ্যানেলে হচ্ছে কিছু ভিডিও দেখবেন, তারপরে কিন্তু তারা সেই বিষয়টি বুঝবেন। এবং তিন হাজার নয়শো উনচল্লিশ উনত্রিশটি শূন্য পদের জন্য যারা হচ্ছেন এখনও আছেন যে নিয়োগ হবে কিংবা হচ্ছে যে মামলাটি এখন Supreme কোর্টে চলছে এবং সেই মামলা যদি পিটিশনার হয়ে থাকেন তবে কিন্তু এই বিষয়টি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং নতুন একটি আপডেট, একটি নতুন কেস Supreme কোর্টে সে সম্পর্কে কিন্তু আলোচনা করা হবে যে প্রাথমিক শিক্ষকের নতুন চাকরি প্রার্থীরা চান না পুরনো বঞ্চিতদের ফের নিয়োগ করা হোক, তারা চান দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার্থীদের জন্য যে আসন পর্ষদ বরাদ্দ করেছিল তাতেও সুযোগ দেওয়া হোক নতুনদেরকেই। এই মর্মে Supreme কোর্টের আগেও একটি মামলা করেছিল দু হাজার সতেরো সালে টেট পরীক্ষার্থীরা। মঙ্গলবার ফের নতুন একটি মামলা অর্থাৎ টেট রিক্রুটমেন্ট কেস করে শীর্ষ আদালতে। আদালতে বলা হয় দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার্থীরা নতুন করে চাকরি পাওয়ার যোগ্যই নন, তাই তাদের মামলাটির জন্য খারিজ করে দেয় শীর্ষ আদালত। রাজ্যের প্রাথমিক স্কুলে তিন হাজার নয়শো উনত্রিশটি পদের নিয়োগ নিয়ে দীর্ঘদিন ধরে মামলা চলছে Supreme কোর্টে। এই পদ বরাদ্দ করা হয়েছিল দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার্থীদের জন্য। মুখ্যমন্ত্রী নিজে দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার্থীদের ষোলো হাজার পাঁচশোটি পদে নিয়োগের কথা বলেছিলেন। পরে পর্ষদের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয় এবং তবে নেওয়া হয়েছিল বারো হাজারের কিছু বেশ কিছু বেশি পদে, ফলে ফাঁকা পদ থেকে যায় হচ্ছে তিন হাজার নয়শো উনত্রিশটি পদ এবং ওই শূন্য পদে নিয়োগ চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার্থীরা, যার শুনানির পর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিয়েছিলেন যে ওই পদে দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার্থীদের নিয়োগ করতে হবে। কিন্তু এ নিয়ে আপত্তি তোলে তোলেন দু হাজার সত্তর সালে টেট পরীক্ষার্থীরা এবং হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে Supreme কোর্টের দ্বারস্থ হন টেটের নতুন চাকরি প্রার্থীরা এবং তাদের আইনজীবীর বক্তব্য যে নিয়োগের কথা বলা হয়েছে তার প্যানেলের মেয়াদ শেষ হয়েছে আর মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে বকেয়া শূন্য পদে নিয়োগ করা যায় না, তাই নতুন নিয়োগের জন্য নতুন প্যানেল প্রকাশ করতে হবে। এছাড়াও তাদের বক্তব্য আগে এই সংক্রান্ত যে মামলা করা হয়েছে তা যেন খারিজ করে দেওয়া হয় এবং প্রাথমিকের চলতি নিয়োগ প্রক্রিয়ায় এই তিন হাজার নয়শো উনত্রিশটি পদ জুড়ে দেওয়া হয়। আগামী মঙ্গলবার এই মামলার কিন্তু পরবর্তী শুনানি রয়েছে। তো বন্ধুরা, এই কিন্তু ছিল হচ্ছে পুরো ঘটনাটি এবং পুরো ঘটনাটি ছিল যে দু হাজার বাইশ সালে ষোলো হাজার পাঁচশোটি পদে শূন্য পদে নিয়োগ করার কথা ঘোষণা করা হয়েছিল এবং বললাম প্রথমেই বলেছিলাম ভিডিওর প্রথমে যে আরটিআই করা হয়েছিল চাকরি প্রার্থীর তরফ থেকে এবং সেখানে দেখা যায় যে বারো হাজার শূন্য পদে নিয়োগ করা হয়েছে এবং এর ফলে তিন হাজার নয়শো উনচল্লিশটি শূন্য পদ থেকে যায় এবং অনেক ভাইভা দেওয়া ক্যান্ডিডেট তারা কিন্তু হচ্ছে চাকরিটি পাননি এবং পরে তারাই হচ্ছে কিন্তু এই নিয়ে প্রচুর জলগোলা হয় এবং মামলাটি কিন্তু হচ্ছে Supreme কোর্টে যায় এবং সেই মামলাতেই আরেকটি নতুন মামলা কিন্তু ট্যাগ হলো। এখন দেখার বিষয় যে জল কতদূর গড়ায়, তারা চাকরি আদৌ চাকরি পান কি না পান, তবে কিন্তু যা রায় হবে সেই রায় কিন্তু হচ্ছে অবশ্যই একটি একটি দৃষ্টান্ত সংক্রান্ত রায় হোক, এই কিন্তু হচ্ছে আশা করছি আমরা। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলের দিকে নজর রাখুন এবং আপডেট থাকুন, সাথে থাকুন এডুটেক ওয়েবের সাথে। ধন্যবাদ।